সখী, আমি যেন ডাকছি রে, চল চল এই ফুল বাগানে খেলা না করে আমি যেন কাছ থেকে বিদায় নিই, তারপর যাব সেই সানবন্ধ ঘাটে চান করতে। হাই গো চলো চলো কানে হেয়ারি না রে সখী, চলো তাই মায়ের কাছে গো।
বেহুলা, আরে ও বেহুলা,
হাই রে হেলি তুলিতে না রে বে বেলা যাহায় মা আয়ের কাছে গো।
না, মেয়েটাকে নিয়ে আর পারলাম না। বেহুলা,
হাই রে দাসি বাদি লইয়া হায়া না রে বে বেলা যাহায় মা আয়ের কাছে গো। হাই রে হেলি দাদু লিতে হায়া না রে বে বেলা যাহায় মা আয়ের কাছে গো।
আরে ও বেহুলা, বেহুলা,
হাই রে কি কারণে ডাকছো আমার মা, ভাগ্য বহল না আর শুনি গো। হাই রে তুমি আমার সোনা আর নামা, ভাগ্য বহল না আর শুনি গো। আমি জান, তুমি আমাকে ডেকেছ?
বেহুলা, আমি তোমাকে সে কখন ধরে ডেকে যাচ্ছি। আচ্ছা মা, এত বেলা হয়ে গেল, তুমি এতক্ষণ কোথায় ছিলে বলো তো?
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সখীদের নিয়ে শুধু ফুলবাগানে খেলা করলেই হবে?
তাহলে কি করবা?
কত বেলা হয়েছে দেখেছো?
বেহুলা, আচ্ছা বলো তো এখন তোমার কি করতে হবে?
দেখেছি। এখন কি করতে হবে জানো? এখন আমার চান করতে হবে, খাইতে হবে, লেখাপড়া করতে হবে।
বেহুলা, তাহলে চলো আমি তোমাকে এখন গরম জল করে চান করিয়ে দেব।
আমি যান, তোমার সাথে একটু কথা ছিল।
বেহুলা, কোনো কথা নাই, চলো।
আমি যান, আমার একটি কথা তুমি শোনো না কেন?
বেহুলা, না মা, অনেক বেলা হয়েছে।
তাহলে আমিও তোমার কথা শুনবো না।
বেহুলা, ঠিক আছে বলো, এমন কি কথা?
হ্যাঁ, রাগ করবে না তো?
না
আমাকে বকবে না তো?
না না।
কিছু বলবে না? বলবা? আমি সখীদের নিয়ে সেই সানমানার ঘাটে যেতে চাই চান করতে।
বেহুলা, তুমি কি বলছো? একবার ভেবে বলছো তো?
ভেবেই বলেছি।
বেহুলা, তুমি কি জানো তুমি এখন অনেকটা বড় হয়েছো, পাড়ার লোকে কি বলবে এসব?
হ্যাঁ, কিচ্ছু বলবে না।
না মা, আমি তোমাকে কিছুতেই ওই সানবন্ধা ঘাটে যেতে দেব না, কারণ ওখানে অনেক জল আর তুমি সাঁতার জানো না, তাই আমি তোমাকে ওই সানবন্ধা ঘাটে যেতে দেব না।
কেন আমি যান? আমি যান, আমি বেশি জলে কখনোই নামবো না।
না মা, আমি তোমাকে মোটেও বিশ্বাস করি না, তাই বলছি আমি তোমাকে কিছুতেই ওই সানবন্ধা ঘাটে যেতে দেব না।
আমি যাব আর আসবো।
কেন তো জেদ করছো? একবার যখন বলেছি ওই সানবন্ধা ঘাটে আমি তোমাকে যেতে দেব না, তো আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন বিদায় আমার মা গো গো বিদায় দা আমারে গো। ভালো ভালো। হাই গো এখন যাব ফিরে না গো গো বিদায় দা আমারে।
না, একবার যখন বলেছি তো আমি তোমাকে যেতে দেব না,
একটু দাও না,
একটুও না।
দাও না একটু।
বলছি তো যেতে দেব না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না গো মাগো বিদায় দা।
তাই নাকি? বাহ, যাবার জন্য কতই না বাহানা।
যাবে এখান থেকে।
দাও না আমি যা, একটু দাও।
না বেহুলা,
হাই গো সাথে যাবে সখী না গো মাগো সাথে যা আবে সখী গো।
যাবে এখান থেকে।
হাই গো ফিরে এসে খাবো আমার মা, মাগো তোমার না সাথে।
বলছি তো যেতে দেব না তো দেবো না। কেন তো জেদ করছিস তোরা?
হাই গো হাতে ধরি পায়ে এই না গো মাগো বিদায় না দাও না মা, একটু দাও,
না বেহুলা, যত কিছু করো যেতে দেব না।
একটু দাও না।
না বেহুলা, যখন বলেছি যেতে দেব না, দেব না।
হাই গো তুমি আমার সোনা আহার না মা, মাগো বিদায় না হাওয়া আমারে গো।
বেহুলা বলো।
আমি যান দাও না বিদায়।
না মা, বলছি তো ওখানে অনেক জল, আর তুমি যেহেতু সাঁতার জানো না তাই বলছি আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
আমার সাথে তো দুই সখী যাচ্ছে।
কেন তো জেদ করছো? ঠিক আছে, এতই যখন বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
যা কি শর্ত?
প্রথম শর্ত, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগেই তোমাকে চলে আসতে হবে।
ঠিক আছে আসবো,
আর দ্বিতীয় শর্ত, তুমি কিন্তু গভীর জলে নেমো না, কারণ তুমি সাঁতার জানো না।
কখনোই নামবো না। হুম
আর তৃতীয় শর্ত, সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে।
নিয়ে যাব। আমি যান তোমার সব কথাগুলোই আমি অক্ষরে অক্ষরে পালন করব, কিন্তু আমার একটি কথা তোমার শুনতে হবে।
কি কথা বলো?
কি কথা জানো? দেবে তো?
ঠিক আছে, বলো দেখি।
তোমার কলসিটা আমি নিয়ে যাব।
না মা, ওটা তোমার দাদুর হাতে করা মাটির কলসি।
তা কি হয়েছে?
না, তুমি খেলা ছলে কলসিটি ভেঙে ফেলতে পারো, তাই আমি কলসিটি দেব না।
আমি যান, আমি অনেকটাই বড় হয়েছি, তোমার কলসি কোনো প্রকারেই ভাঙবে না।
সত্যি বলছো তো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি কলসি বের করে রাখছি, যাবার সময় নিয়ে যেও।
দেখো তুমি, তোমার কলসি তোমাকেই ফেরত দেব।
ঠিক আছে, ঠিক আছে, আমার কলসি কিন্তু আমাকেই ফেরত দিতে হবে।
ঠিক আছে, তাহলে তুমি পাশাতে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো।